নমস্কার বন্ধুরা, আমি আমার ভীষণ স্পন্ডেলাইটিস, এই স্পন্ডেলাইটিস থেকে আমি কিভাবে নিরাময় পেলাম সেটা আমি তোমাদের দেখাচ্ছি ব্যায়াম করে। আমি একদম বিছানায় পড়ে গেছিলাম। তোমরা জানো আমার পার্লার আছে, তো আমাকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় পার্লারে। তো এই করে করে আমার কোমরে, পার্লার না থাকলেও রোগ তো রোগই, রোগ হয়। তো আমি খালি ব্যায়াম করে ওষুধ খেয়েছি প্রথমে, আমি খালি ব্যায়াম করে আমি কিভাবে এই স্পন্ডেলাইটিস থেকে মুক্তি পেলাম। মুক্তি অ্যাকচুয়ালি হয় না, এটাও কিউরেবল রোগ নয়, মানে থেকেই যাবে। তোমাদের একটু ব্যায়াম ট্যায়াম করে কিভাবে তোমরা সুস্থ থাকবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এইভাবে প্রথমে তোমরা সোজা হয়ে শোবে। তো প্রতিটা ব্যায়াম তোমরা কুড়ি বার করে করবে। আমি একবার একবার করে তোমাদের দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। প্রথমে এরকম করে শোবে, শুয়ে এই পাটাকে এইভাবে তুলবে, তুলে এক থেকে দশ পর্যন্ত গুনবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মনে মনে দশ পর্যন্ত গুনবে। তারপরে এইটাকে নামাবে, তারপরে এইটাকে তুলবে। হাত দেখো আমার এইভাবে আছে, তাহলে তোমরা সেমভাবে এটাকে আবার দশ পর্যন্ত গুনবে। এইরকম করে এই দুটো পায়ের ব্যায়াম প্রথমে কুড়ি বার করবে, এটা একবার এটা একবার করে, মানে কুড়ি বার করে করবে। তারপরে দেখো এই পাটাকে আমি এইভাবে মুড়লাম, মুড়ে এইভাবে ধরলাম, ধরে আবার সেই এইভাবে দেখো কতটা এসছে দেখো, আবার সেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে মনে মনে দশ বার গুনবে। তারপরে এইটাকে ছাড়বে, আবার এইটাকে তুলবে, তুলে এই রকম করে ধরে আবার মনে মনে দশ বার তোমরা গুনবে। এই করে করে কুড়ি বার, এক একটা ব্যায়াম কুড়ি বার করে করে করবে। তো করা হয়ে গেল। এরপরে দুটো হাঁটু এইভাবে মুড়বে, এইভাবে ধরবে, ধরে এইটাকে আবার দশ গুনবে, এক থেকে এইভাবে ধরে রেখে এক থেকে দশ পর্যন্ত গুনবে, গুনে আবার এইভাবে ছেড়ে দেবে। ছেড়ে দিয়ে কুড়ি বার করে প্রতিটা ব্যায়াম তোমরা করবে। আমি একবার একবার করে দেখালাম, আগেও বলছি। দেখো আমি সুস্থ, আমি সুস্থ আছি, পার্লারে দাঁড়িয়ে কাজ করতে পারি, আমার অসুবিধে হয় না। এইবারে কুড়ি বার করে হয়ে গেলে এবারে তুমি উল্টে যাবে। এই যে দেখো উল্টে দেখো আমি সোজা হয়ে শুয়েছি, শুয়ে এই হাত দুটোকে এইভাবে আনলাম। দেখো এই যে কুনোয়, কুনোইটার মধ্যে ভর দিয়ে ঘাড়টাকে দেখো কতটা নিয়েছি। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে করে গুনবে, গুনে আবার এরকম করে হাতটাকে এরকম ছেড়ে দেবে, দিয়ে আবার এরকম, মানে সোজা কথা কুড়ি বার করে করবে। দেখো ঘাটটা কতটা গেছে আমার, যতটা যাওয়া সম্ভব ততটা নেবে।
নিয়ে কুড়ি বার করে করবে প্রতিটা ব্যায়াম। আমি এত অসুস্থ হয়ে গেছিলাম, এত অসুস্থ হয়ে গেছিলাম, তো প্রচুর ওষুধও খেয়েছি। তারপরে এবারে কিছুদিন চিকিৎসার পরে ডাক্তারবাবু আমাকে এই ব্যায়ামগুলো দেখালেন। আমি ব্যায়ামগুলো করে সম্পূর্ণ সুস্থ আছি। সুস্থ আছি বলতে কাজ চালিয়ে যাচ্ছি, সেই প্রচণ্ড ব্যথা আর হয় না, ব্যথার ট্যাবলেট আমাকে খেতে হয় না। পার্লারে দাঁড়িয়ে আমি কাজ করি, তবে কোমরে বেল্ট নেই। স্পন্ডিলাইটিস একটা খারাপ রোগ, একদম বিছানায় পড়ে যায় লোক যদি নিয়ম করে না চলে। নিয়ম করে চলা মানে স্পন্ডিলাইটিসের তো খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান নেই, খালি ব্যায়াম করতে হয় আর সাবধানে থাকতে হয়। আর তোমরা জানো তে মালিশ করা যাবে না, ফিজিওথেরাপিও করে, আমাকে ফিজিওথেরাপিও দিয়েছে। তো আমি ব্যায়াম করে এখন খুব আরামে আছি, দাঁড়িয়ে কাজ করি, সেরকম কোনো আমার অসুবিধে হয় না। আমি যেহেতু নিরাময় পেয়েছি, এর জন্য আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম জিনিসটা। Please subscribe and share my channel. আর তোমরা অবশ্যই ব্যায়ামগুলো করবে, অবশ্যই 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 করবে, দেখবে তোমরাও মুক্তি পাবে। ব্যায়াম করা দরকার, কত ওষুধ খাবো বলো, এর জন্য বলছি প্লিজ প্লিজ তোমরা ব্যায়ামগুলো করো, সুস্থ থাকো, সবাই ভালো থাকুক, এই পৃথিবীর সব মানুষ ভালো থাকুক, এটা আমি চাই। রাখলাম, bye. Please subscribe and share my channel.